Friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে মামামের বার্থডে হয়ে গেছে, তারপরে অনেকগুলো দিন পর, মানে আজকে 27 তারিখ, আর মামামের বার্থডে গেছে 21 তারিখ। তো আজকে হচ্ছে গিয়ে সুজনার বিয়ে। সুজনা হচ্ছে গিয়ে আমার মাসি শাশুড়ির ছেলে। তো আমরা আজকে বিয়ে বাড়িতে যাব, যার জন্য একটু সাজগোজ তো করতেই হবে। তো একটু না অনেকটাই সাজগোজ করব। তো আমি ভেবেছিলাম যে আমার বিয়ের শাড়িটা, মানে যেটা এখন পর্যন্ত একবারও পরিনি, সেটাই পরবো। তো জলদি জলদি যাই, গিয়ে রেডি হই, কারণ আমি 5টার সময় রেডি হতে বসার কথা, এখন 6টা বেজে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল দিয়ে ব্লগ করা হয়নি, কারণ সকাল দিয়ে একটু বিজিই ছিলাম। তো যাই হোক, চলো রেডি হওয়া যাক। তো এখনের লুকটা তোমরা দেখতেই পাচ্ছ, আর মেকআপটা আমি নিজেই করব, তারপরে লুকটা জানি না কিরকম হবে, তো দেখতেই পারবে, চলো। আর আমি রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি। বাইরে বলতে আমাদের ঘরের বাইরেটা, কারণ মামা অনেক কান্না করছে, অনেকটা লেটও হয়ে গেছে। বিপ্লব যে কি সাজতে পারে, মানে ছোটে কাজ থেকে এসে রেডি হয়ে গেছে, আর আমি তো রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগে থেকে। আর মামা এই যে। তো চলো যাওয়া যাক, আমি আর মামাম হাঁটি, তারপরে বিপ্লব আসুক। আর এই যে আমরা বিয়েবাড়ি চলে এসেছি, অনেকটাই টাইম লেগে গেছে, রাস্তায় বসে কোনো ভিডিও করিনি। আর শাড়ি পরে যেহেতু ছিলাম, যার জন্য বাইকে করে আসছিলাম, আর ভীষণই ভয় লাগছিল। মামাম অনেক মোটা সোয়েটার পরেছিল, তো মামামকে ধরে বসা আর তার মধ্যে ভিডিও করা অসম্ভব। যাই হোক, আর এই যে হচ্ছে সুজনদা, যার বিয়ে, এটা হচ্ছে বিপ্লবের মাসির ছেলে। আর সুজনদার সাথে সেরকমভাবে ফটো ফটো আমাদের সেরকম তোলা হয়নি, কারণ সুজনদা নিজেই ফটো তুলতে বিজি ছিল। বাবু জামাই হয়ে গেছে, জামাই হয়ে গেছে, এই তো হাসবে তো।
হাসো। মেয়েকে দেখে।
হ্যাঁ হ্যাঁ। আর মামাম এখানে এসেও একটা বন্ধু পেয়ে গেছে, একটা না অনেকগুলোই ওর সাইজের ছিল।
চুলটা পুরো হেলমেট পরে পুরো চুল চেপে গেছে।
আমি হেলমেট পরিনি, আমি হেলমেট পরিনি। এখানে ঠাকুরটা না, আমি এসেই রাধাকৃষ্ণ ঠাকুরটা দেখেছি, খুব সুন্দর। তো এখন হচ্ছে কি আমরা খাবারের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো এই ব্যাচটা উঠলেই আমরা বসে যাবো, অনেকটাই রাত হয়েছে। এবার খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে এগোনো যাক, কারণ মামামেরও হয়তো খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকটা রাত। তারপরে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়েটা দেখছিলাম। তো ভেতরটা মানে সাত পাকে ঘোরানো এটা হচ্ছিল না, কারণ অনেকটা ছোট জায়গা ছিল, যার জন্য এই বাইরেটা এসেই করা হচ্ছিল। তো আমরা খাবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে দেখছিলাম, আর তারপরে হচ্ছে গিয়ে বউ বড় না বর বড় এইসবও হচ্ছিল। তো এগুলো দেখে না আমাদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ দুদিন পরেই হচ্ছে গিয়ে আমাদের বিয়ে।
বিয়ে বলতে অ্যানিভার্সারি, যাই হোক আর বিয়ে করছি না বিপ্লবের সাথে। আর এই যে আমরা খেতে চলে এসেছি, মানে সিট পেয়ে গেছি, খেতে বসে পড়েছি। আর মামাম হচ্ছে ওর মাথা থেকে ক্লিপগুলো খুলে খুলে আমার হাতে দিচ্ছিল। তা তখন আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিলো যে আমি বিয়েবাড়ি গেলে বা কোথাওই গেলে আমি বেশিক্ষণ গায়ে কিছু রাখতে পারতাম না, সেটা ক্লিপ হোক, কানের দুল হোক, চুড়ি হোক, আমি খুলে খুলে সব আমার বাবার পকেটের মধ্যে ঢোকাতাম, বা আমার মায়ের ব্যাগ থাকলে ব্যাগের মধ্যে ঢোকাতাম। বেশিরভাগ বাবার পকেটেই দিতাম, বাবার হাতেই দিতাম, কারণ বাবার সাথে আমার বন্ডিংটা অনেক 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 ভালো ছিল একটা টাইমে। যাই হোক, এখন বিয়ে হয়ে গেছে, আর কি বলবো। আর এই যে মামাম তো ঢং করতে করতেই ব্যস্ত, ওকে বলছি তুই তাড়াতাড়ি একটু খেয়ে নে, চল আমরা বাড়ি যাই। তো ও হচ্ছে গিয়ে ওই কোনো রকম খাচ্ছে একটু, আর এই যে ডান্স করছে, পুচুও ওকে বলছে কি এরকম করে ওকে ডান্স করতে হবে।
তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া।
কমপ্লিট করে বাড়ির দিকে যাওয়া যাক, কারণ রাতও হচ্ছে, আর যত রাত বাড়বে তত ঠান্ডাটাও লাগবে। তো মামামকে নিয়ে যেহেতু বেরিয়েছি তাড়াতাড়ি।
খাচ্ছ দেখি? পড়ে যাবে।
ঠান্ডাটা কম লাগবে।
চুল কি করে খুলবো? চলো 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 চলো,
আরে এখন তো চেপে চেপে ঢুকিয়ে দাও, ঠান্ডা কম লাগবে। ভালো
চেপে চেপে ওটা মাথায় ঢোকানো যাবে না।
ভালো কথা বলছি।
তুমি আমার মাথায় হেলমেটটা ঢোকাও না। চল চল চলো বেবি চলো।